Hello my dear student, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি একটা নতুন একটা ভিডিও নিয়ে এবং এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। আমরা এর আগে আলোচনা করেছিলাম কর্ভাস নামক যে গল্পটি, ওই কর্ভাস নামক গল্পটি দুটি পার্টে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা তৃতীয় পার্ট আলোচনা করছি। যারা এই দুটি পার্ট দেখোনি তাদেরকে অনুরোধ করব প্লে লিস্টে গিয়ে ওই দুটি পার্ট দেখে নেওয়ার জন্য। তো চলো বেশি কথা না বলে আজকে শুরু করবো আজকের আমাদের আলোচনার বিষয় কর্ভাস। এই কর্ভাসের তৃতীয় পার্ট। এই পরপর এই পার্টগুলো যদি কেউ দেখে নেয়, যত রকমের শর্ট প্রশ্ন এমসিকিউ এসিকিউ থাকবে, আশা করি সবাই কিন্তু এই উত্তরগুলো দিতে পারবে। এই জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো, আমরা এর আগে দুটি পার্ট আলোচনা করেছিলাম, আজকে তৃতীয় পার্টে আমরা দেখতে পাচ্ছি যে তিন নম্বরে যে দক্ষিণ আমেরিকা যাবার পথে প্লেনে বসে ডায়েরি লিখছিলেন শঙ্কু। তিনি দক্ষিণ আফ্রিকা যাচ্ছিলেন এবং তিনি কোথায় বসে লিখছিলেন ডায়েরিটা? প্লেনে বসে। তাহলে ডায়েরিটা লিখছিলেন, আর সে সময়টি ছিল দশই কিন্তু নভেম্বর। এখানে দেখতে পাচ্ছি আমরা পরে যে কোরিয়ার দেল সান্তিয়াগো যেটা সান্ধ্য সংস্করণ কর্ভাসের খবর বেরিয়েছে, এবং তাহলে এখান থেকে কোশ্চেন আসতে পারে যে পত্রিকাটির যে নাম তার নামটা কি? না কোরিয়ারে দেল সান্তিয়াগো, এটা হচ্ছে সান্ধ্য সংস্করণ এবং কর্ভাসের খবরটা বেরিয়েছে এই পত্রিকায়। এবং কর্ভাসের খবরটা কিরকম বেরিয়েছে? কর্ভাসের কিন্তু ছবি ছিল পেন্সিল মুখে, তাহলে পেন্সিল মুখে কিন্তু কর্ভাসের ছবিটা কিন্তু রয়েছে। এই যে পক্ষীদের সম্মেলন হচ্ছিল, সম্মেলনটা হচ্ছিল যেখানে যে সান্তিয়াগোতে, সেই সান্তিয়াগোর এর আগের পার্টে আমরা বলেছিলাম, তাহলে সেই সান্তিয়াগো সম্মেলনের চেয়ারম্যান কে ছিলেন? তাহলে সম্মেলনের চেয়ারম্যান ছিলেন দেখো সিনিয়র কোভারুবিয়াস। তাহলে এই যে সম্মেলন তার চেয়ারম্যান ছিলেন কোভারুবিয়াস। জাপানি যে পক্ষী বিজ্ঞানী যার নাম হচ্ছে তোমাসাকা মোরিমোতো, তাহলে জাপানি পক্ষী বিজ্ঞানীর নাম কি? না তোমাসাকা মোরিমোতো। এরপরে আমরা চলে আসবো আর্গাস সম্পর্কে। এই যে আর্গাস, আর্গাস কে ছিলেন? দেখো এই যে আর্গাস, এই আর্গাস ছিলেন চিলিয়ান জাদুকর। আর্গাস ছিলেন একজন চিলিয়ান জাদুকর। আর্গাসের পুরো নাম কি? আর্গাসের পুরো নাম হচ্ছে ডোমিঙ্গো বার্তেলেমে সারমিয়েন্তো। তাহলে দেখো এই কোশ্চেনগুলো কিন্তু আসে, আমরা এইভাবে গল্পের ছলে পড়বো যাতে সমস্ত প্রশ্নের উত্তরও কিন্তু আমরা দিতে পারবো অনায়াসে। তাহলে আর্গাস ইনি ছিলেন চিলিয়ান জাদুকর। আর্গাসের প্রকৃত নাম হচ্ছে ডোমিঙ্গো বার্তেলেমে সারমিয়েন্তো। এই যে আর্গাস, আর্গাসের গ্রিক উপকথায় আর্গাসের নামটি কি ছিল? যার সর্বাঙ্গে সহস্র চোখ, যার সর্বাঙ্গে সহস্র চোখ, এটা হচ্ছে আর্গাসের হচ্ছে গ্রিক উপকথায়। এই আর্গাস তার একটা বিশেষত্ব ছিল। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে আর্গাসের বিশেষত্ব কি ছিল। দেখো এগুলো যারা নবম শ্রেণীতে পড়ছে কর্ভাস সম্পর্কে সেটা তো অবশ্যই জানতে হবে, এবং যারা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে SLST তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে দেখো এই যে আর্গাস, তার বিশেষত্ব হচ্ছে যে তিনি নানা রকম পাখি ব্যবহার করতেন। তাহলে আর্গাসের বিশেষত্ব হচ্ছে যে তিনি নানা রকমের পাখি ব্যবহার করতেন।
এরপরে আর্গাসকে দেখতে কেমন? না আর্গাসকে দেখতে হচ্ছে দেখো টিয়া পাখির মতো নাক, মাঝখানে স্মৃতি করা টান করে পিছনে আঁচড়ানো নতুন গ্রামোফোন রেকর্ডের মতো চকচকে চুল এবং চোখে রয়েছে বিশ মাইনাস বিশ পাওয়ারের, অর্থাৎ মাইনাস কুড়ি, সেই মাইনাস কুড়ি পাওয়ারের কিন্তু চশমা এবং লম্বায় কিন্তু ছ ফুটের উপর। তাহলে আর্গাসকে দেখতে কেমন বুঝে গেল? তাহলে লম্বায় ছ ফুটের ওপর, তার নাকটা কেমন? টিয়া পাখির মতো, মাঝখানে স্মৃতি করা টান করে পিছনে আঁচড়ানো নতুন গ্রামোফোন রেকর্ডের মতো চকচকে চুল এবং চোখে কত রকম, মানে চোখে যে চশমাটা ছিল কত পাওয়ারের? না মাইনাস কুড়ি পাওয়ারের চশমা। এরপরে এই যে আর্গাস শঙ্কুকে, শঙ্কুর কাছ থেকে এই যে কর্ভাস নামক যে পাখিটা, এটা আদায় করার জন্য তিনি তাকে কত টাকা দিতে চেয়েছিলেন? না দশ হাজার এসকুডো, দশ হাজার এসকুডো। তাহলে দশ হাজার এসকুডো আর্গাস কাকে দিতে চেয়েছিলেন? শঙ্কুকে। কেন? না সেই পাখিটা নেওয়ার জন্য। এই দশ হাজার এসকুডো মানে কত টাকা? না দশ হাজার এসকুডো অর্থাৎ প্রায় পনেরো হাজার টাকা দিতে চেয়েছিলেন। তাহলে দশ হাজার এসকুডো অর্থাৎ কত টাকা? প্রায় পনেরো হাজার টাকা। এইগুলো কিন্তু এমসিকিউ এসএকিউ থাকে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে আর্গাস, আমরা জানি কিন্তু ম্যাজিশিয়ান, জাদুকর, ম্যাজিক দেখান, বিভিন্ন রকম পাখিও তিনি ব্যবহার করেন। তিনি যে ম্যাজিক দেখিয়েছিলেন সেই ম্যাজিক দেখতে কারা গিয়েছিল? না শঙ্কু এবং গ্রেনফেল। শঙ্কু এবং গ্রেনফেল ম্যাজিক দেখতে গিয়েছিল। কখন গিয়েছিল? সময়টা ছিল কিন্তু বিকেলবেলা, সময়টা ছিল বিকেলবেলা। তাহলে এই ম্যাজিকটা কোথায় হয়েছিল? ম্যাজিকটা হয়েছিল প্লাজা থিয়েটারে। ম্যাজিকটা কোথায় হয়েছিল? প্লাজা থিয়েটারে। তাহলে আর্গাসকে আমরা দেখতে পেলাম তিনি ম্যাজিক দেখাচ্ছিলেন প্লাজা থিয়েটারে। আর সেই প্লাজা থিয়েটারে গিয়েছিলেন কে কে ম্যাজিক দেখতে? না শঙ্কু গিয়েছিলেন এবং গ্রেনফেল গিয়েছিলেন। এই গ্রেনফেল এবং শঙ্কু, সময়টা ছিল কিন্তু বিকেলবেলা। এরপরে আমরা দেখতে মানে পরের টপিকে যাচ্ছি যে এই যে আর্গাস যে দশ হাজার এসকুডো অর্থাৎ পনেরো হাজার টাকা দিয়ে শঙ্কুর কাছ থেকে পাখিটা নিতে চেয়েছিলেন, কিন্তু পাখি দিতে তিনি রাজি হন না। তাই তিনি কি করলেন না এই পাখিটাকে কিন্তু চুরি করার বন্দোবস্ত তিনি শুরু করলেন। তিনি চুরি করে নিয়ে চলে গিয়েছিলেন কে? আর্গাস। তাহলে কর্ভাস নামক কাকটাকে তিনি কিন্তু চুরি করে নিয়ে চলে গিয়েছিলেন। কিন্তু এই যে চুরি করার পরে যখন খোঁজ খবর নেন আর্গাস যে খাঁচার মধ্যে কিন্তু পাখিটা নাই, তখন আর্গাস যেহেতু পাখিটাকে চুরি করে নিয়ে পালিয়ে গেছেন, তখন শঙ্কু কি করলেন না শঙ্কু সেই পাখিটার সন্ধানে অর্থাৎ আর্গাসের সন্ধানে তিনি চললেন। কতজনকে নিয়ে চললেন? না দুজনকে, দুজন সশস্ত্র পুলিশ নিয়ে তিনি কিন্তু ওই পাখিটার সন্ধানে কিন্তু এগিয়ে চললেন। কিন্তু যেতে যেতে তিনি দেখতে পেলেন কিছুটা যাওয়ার পরে যে একটা হাইওয়ে রাস্তা এবং সেই রাস্তাটা দুদিকে চলে গেছে, ঠিক আছে। তাহলে হাইওয়ে পড়েছে এবং সেই রাস্তাটা দুদিকে চলে গেছে, একটা গেছে কোন দিকে না উত্তরে লস আন্ডিজের দিকে। তাহলে হাইওয়ে যে রাস্তা, একটি গেছে উত্তরে লস আন্ডিজের দিকে, অপরটি গেছে পশ্চিমে ভালপারাইজো বন্দর। কি বললাম? ভালপারাইজো বন্দর। আর এই যে উত্তরে লস আন্ডিজের রাস্তা এবং পশ্চিমে ভালপারাইজো বন্দর, এই দুটি রাস্তার মধ্যিখানে মাঝখানে অবস্থান করে রয়েছে পেট্রোলের দোকান। কোশ্চেন আসতে পারে যে এই দুটির রাস্তার মাঝখানে কি দোকান রয়েছে? পেট্রোলের দোকান। বা পেট্রোলের দোকান কোথায় রয়েছে? না উত্তরে লস আন্ডিজ, পশ্চিমে ভালপারাইজো বন্দর, এই দুটি রাস্তার মধ্যিখানে রয়েছে পেট্রোলের দোকান। এবার আরগাস তাহলে কোন পথে গেছে? উত্তরে লস আন্ডিজের দিকে না পশ্চিমে ভালপারাইজোর দিকে? না আরগাস দেখতে পাচ্ছি আমরা পশ্চিমে গেছে ভালপারাইজো বন্দর। আরগাস যে ওই পশ্চিমে ভালপারাইজো বন্দরের দিকে গেছে, একটা গাড়ি নিয়ে গেছিল। গাড়িটা কি ছিল? গাড়িটা হচ্ছে ক্যাডিলাক গাড়ি। গাড়িটা কিন্তু ক্যাডিলাক গাড়ি। আর শঙ্কু যে গাড়িতে গিয়েছিলেন সেটা হচ্ছে কালো মার্সিডিস। তাহলে শঙ্কু গেছেন কালো মার্সিডিস গাড়িতে করে, আর আরগাস গেছেন ক্যাডিলাক গাড়ি করে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে শঙ্কু যে গেলেন, দুজন সঙ্গীকে নিয়ে গেছিলেন, দুজন পুলিশ অফিসার ছিল এবং সশস্ত্র। তাহলে কতজন সশস্ত্র পুলিশ অফিসার ছিলেন? দুজন। দেখো এই যে দুজন সশস্ত্র পুলিশ অফিসার নিয়ে তিনি কিন্তু এগিয়ে চললেন ওই পাখিটির সন্ধানে বা আরগাসের সন্ধানে। এবারে সেখানে দুজনের মধ্যে একজনের নাম হচ্ছে কারেরাস, সে হচ্ছে একজন ছোকরা বয়স, যার নাম হচ্ছে কিন্তু কারেরাস, যার নাম হচ্ছে কিন্তু কারেরাস। আর একজন ছিল সে হচ্ছে ড্রাইভার, সে কিন্তু ভীতু প্রকৃতির। একজন হচ্ছে কারেরাস ছোকরা বয়স, অপরজন হচ্ছে একজন ড্রাইভার ছিল, সে কিন্তু খুব ভীতু। এই কারেরাস আরগাস সম্পর্কে কিন্তু অনেক তথ্য কিন্তু জানে। কারেরাস আরগাস সম্পর্কে অনেক তথ্য কিন্তু শঙ্কুকে দিলেন। কি কি তথ্য দেখো, একে হচ্ছে যে উনিশ বছর বয়স থেকে ম্যাজিক দেখাতে আরম্ভ করে। তাহলে আরগাস প্রশ্ন আসতে পারে যে আরগাস কত বছর বয়স থেকে ম্যাজিক দেখাতে আরম্ভ করে? না আরগাস উনিশ বছর বয়স থেকে ম্যাজিক দেখাতে আরম্ভ করে। এককালে জিপসিদের সঙ্গে অনেকটা সময় কাটিয়েছে। তাহলে আরগাস কাদের সঙ্গে সময় কাটিয়েছে? সেটা হচ্ছে জিপসিদের সঙ্গে কিন্তু অনেকটা সময় কিন্তু তিনি কাটিয়েছেন। এরপরে যে তাহলে পাখি নিয়ে গবেষণা, দেখো উনিশ বছর বয়স থেকে তিনি ম্যাজিক দেখাতে শুরু করেছেন, কিন্তু পাখি নিয়ে গবেষণা কবে থেকে শুরু করেছেন? মানে পাখি নিয়ে যে ম্যাজিক দেখাতে শুরু করেছেন কবে থেকে? দেখো পাখি নিয়ে ম্যাজিক শুরু করেছেন কিন্তু বছর চারেক আগে। তাহলে উনিশ বছর বয়স থেকে ম্যাজিক দেখাতে শুরু করেছেন, কিন্তু পাখি নিয়ে তিনি যে ম্যাজিক দেখানো শুরু করেছেন সেটা হচ্ছে বছর চারেক আগে।
আর ভীতু যে ড্রাইভার সে কিন্তু ভয় পেয়ে গেছে, সে কি করছে, মাটিতে হাঁটু গেড়ে বসে মেরি মাতার নাম জপ করছে। তাহলে এখানে কোশ্চেন আসতে পারে যে ড্রাইভার তিনি কিভাবে বসেছিলেন, কোথায় বসেছিলেন? না মাটিতে হাঁটু গেড়ে বসেছিলেন। তিনি কার মানে আরাধনা করছিলেন বা কার নাম জপ করছিলেন, সেটা হচ্ছে মেরি মাতার নাম কিন্তু তিনি জপ করছিলেন। এরপরে লাস্টে আমরা দেখতে পাবো যে ওই আরগাসের যে চশমাটি ছিল, ওই মাইনাস কুড়ি পাওয়ারের চশমা, এটি কিন্তু ওই কর্ভাস নামক যে পাখি ওর চোখ থেকে তুলে নিয়ে চলে গেছে। তাই কিন্তু আরগাস আর কিছু দেখতে পায় না। এবং শঙ্কু পুলিশ অফিসার তারা যখন যায়, পরপর যখন গুলি চালায়, তখন আরগাস আরগাস কিন্তু পরপর গুলি চালায়, মানে তোমার ওই শঙ্কু এবং পুলিশ অফিসার তারা যখন যায় আরগাসের কাছে, আর তোমার আরগাস কিন্তু কিছু চিনতে পারে না, কারণ তার চোখে কিন্তু চশমাটি ছিল না। তাই আরগাস কিন্তু ওই কণ্ঠস্বর শুনে কিন্তু এলোপাথাড়ি গুলি কিন্তু চালিয়েছিল এবং তার গাড়িতে করে এই যে শঙ্কুর যে গাড়ি, ওই গাড়িতে এসে গুলিগুলো কিন্তু লেগেছিল। পরবর্তীকালে যখন দেখা যায় যে ওই যে কর্ভাস নামক কাকটি ওই যে চশমাটা নিয়ে চলে গেছিল, যে সে কোথায় বসেছিল না নেড়া একাশিয়া গাছে। দেখো না, একেশিয়া, নেড়া একেশিয়া গাছটার উঁচু ডালে বসেছিল এই কর্ভাস। তাহলে কর্ভাস কোথায় বসেছিল না নেড়া একেশিয়া নামক একটি গাছ, তার উঁচু ডালে বসেছিল। তাহলে এইটা হচ্ছে আমাদের আহ কর্ভাসের মোটামুটি একটা সম্পূর্ণ আলোচনা করলাম তিনটি পার্টে। দুটি পার্ট যারা দেখুন তাদেরকে দেখে নিতে বলেছি এবং এই পার্টটা দেখে নেওয়ার জন্য অনুরোধ করলাম। লাস্ট পর্যন্ত যারা দেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, এবং যারা দেখোনি একটু দেখার চেষ্টা করো এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো এইভাবে নিত্য নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য। আমরা এখানে কর্ভাস আজকেই শেষ করলাম, এরপরে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকো এবং সুস্থ থাকো। এবং ভিডিওটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করোনি, নতুন এসেছো আমার চ্যানেলে, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত।